কি হয়েছে? ভালো। Butter garlic prawn ready.
Mimi এখনো ঘুম থেকে ওঠেনি, আমি একটু যাবো, বেরোবো, বেরিয়ে একটু বাজার করে নিয়ে আসবো। আজকে বাজার করতেই হবে, কারণ বাড়িতে অনেকদিন হলো বাজার করা হয়নি, কারণ মাঝখানে পুজোর জন্য আমরা বাইরে খাচ্ছিলাম, মানে mimi-র বাড়িতে খাচ্ছিলাম অ্যাকচুয়ালি, তো ওই জন্য বাজার টাজার সেরকম নেই আমাদের। তো আমি এখন যাবো একটু টুকটাক বাজার করে নিয়ে আসবো বাড়ির জন্য। এই পাখিটাকে ধরছে ওরা, পালিয়ে গেছে। ভালো হয়েছে পালিয়ে গেছে, বারণ করছিলাম ধরতে। যাই আমি বাজারে।
রুই কাটা, কাতলা কাটা, পার্সে একটা ভেটকি আছে, পাবদা আছে।
না না, পার্সে নেবো না, আগের দিন ভালো ছিল না পার্সেগুলো।
কি বলো আমার।
চলে এসেছি বাজার করে। নিচে দাদুর একটা কাকাতুয়া পাখিকে ধরার চেষ্টা করছিল, খুব সুন্দর দেখতে, হলুদ রঙের ছিল কাকাতুয়াটা। যে আমি ওটার ভিডিও করছিলাম, করতে করতেই ভাবছি যে যেন না ধরতে পারে, উড়ে যাক, ও বাইরে বনের পাখি বনে থাকাই ভালো, বা হয়তো কেউ পুষতো জানি না, তাও ধরতে পারলে একটা পায়ে পায়ে ওই দড়ি বেঁধে পোষার চেষ্টা করে, তো ওর খুব কষ্টকর। যাই হোক, আলটিমেটলি ধরতে পারেনি, উড়ে গেছে পাখিটা।
Hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi. আমি আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি আর এখন চা বানিয়ে নিলাম।
রোদের মধ্যে কি বৃষ্টি হচ্ছে, এবার মুষলধারে।
রেনবো খুঁজছি, এরকম বৃষ্টি থেমে গেলে উঠবে।
রেনবো বৃষ্টি থেমে গেলে উঠবে।
বৃষ্টিটা হয়েই যাচ্ছে, আর কি বিচ্ছিরি রোদ, কি ঘামছি, ভীষণ গরম লাগছে। রেনবোটা অ্যাকচুয়ালি ওই দিকে ওঠার কথা, মানে রোদটা যেহেতু আমাদের এদিকে পড়ছে তো বাড়ির পেছনে, ওই দিক থেকে লোকরা হয়তো দেখতে পাচ্ছে আমাদের বাড়ির ওপরে রেনবো, আমরা দেখতে পাচ্ছি না। ছাদে গেলে বোঝা যাবে।
ভিজে যাবি ছাদে গেলে, মুষলধারে বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ, কি জোরে বৃষ্টি পড়ছে, কি বিরক্তিকর ওয়েদার না, আমার একদম ভালো লাগে না এরকম এই রোদের মধ্যে বৃষ্টি পড়বে। রোদ উঠেছিস ওঠ, সুন্দর পরিষ্কার আকাশ থাক, তাহলে একটু ওয়েদারটাও ভালো হয়, মানে এই ঘামটা হয় না, এরকম বৃষ্টি হয়ে গেলে এই ঘাম হয়। এদিকটায় পুরো কালো মেঘ হয়ে আছে এদিকে, আর এদিকে রোদ। চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু খোসা শুদ্ধ আলু ভাজা বানাবো, লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। ডাল ভাত আলু ভাজা আর মাছ ভাজা বানাবো। আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু আমাদের। আমি আজকে ভেবেছিলাম মাছের কিছু একটা ভালো রেসিপি শ্যুট করব, মানে তার জন্য রেসিপিটা এখানে বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করব। গণেশ চতুর্থী ছিল, পুজোয় ব্যস্ত ছিলাম আমরা তো, বাট আজকে না ইচ্ছে করছে না আর কিছু খেতে, মনে হচ্ছে একটু ডাল ভাত আলু ভাজা আর মাছ ভাজা খাই, তাই আজকে মাছ ভাজা বানাচ্ছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নর্মাল জাস্ট ভেজে নেব। গরম গরম মাছ ভাজা আর ভাত আজকে। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। মুসুরির ডাল রান্না করেছি, এর মধ্যে আমি পেঁয়াজ রসুন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে সেদ্ধ করেছি, আর আলু ভাজা আর মাছ ভাজা।
আমরা এখন বেরোচ্ছি একটু বাইরে, ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে, আমরা সেগুলোই দেখতে যাব। সামনে যাব, বেশি দূর যাব না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো আমরা যাচ্ছি এখন সামনে স্মার্ট বাজার, যেটা আগে বিগ বাজার ছিল।
হ্যাঁ,
চল।
তো এখানেই যাচ্ছি সামনে। আর অ্যাকচুয়ালি বেশি দূর আজকে যাবো না, কারণ আগের দিনই আমরা বাইরে বেরিয়েছিলাম না, সেই বুরুলের দিকে গেছিলাম, রাস্তা এত খারাপ ছিল, আমার পেছনে পুরো ব্যথা হয়ে গেছে, কোমর প্রচণ্ড ব্যথা কয়েকদিন ধরে, ওই জন্য তার মধ্যে আবার গণেশ পুজোটাও ছিল, তো ওই নিয়ে খুব নাচানাচিও হয়েছে কদিন। তো যাই হোক, একটু ব্যথা কোমর ফোমরে, তাই আজকের দিনটা একটু রেস্ট, তাই কাছাকাছির মধ্যেই যাচ্ছি।
আর কয়েকদিন এই লিফটে,
তারপরে নো লিফট, অনলি সিঁড়ি।
যতই একটা ছোট্ট লিফট হোক তাও তো ছিল আমাদের একটা লিফট,
সেটাই, ওইখানে লিফটটা যে কবে বসবে, লিফটের তো জায়গা আছে কিন্তু কবে বসবে এটা হচ্ছে মেন সমস্যা। এটা একটা খুব বড় সমস্যা। লিফটে অভ্যেস হয়ে গিয়ে না সিঁড়ি দিয়ে উঠতে এখন আর খুব অসুবিধা হয়।
তার মধ্যে পাঁচতলা।
পাঁচতলা, তার উপরে এখানে।
হাইল্যান্ড পার্কের পেছন দিকটায় একটা গণেশ মন্দির আছে, ওখানে গণেশ চতুর্থীর সময় মেলা বসেছিল। আমরা গণেশ চতুর্থীর দিনই দেখেছিলাম, কিন্তু তারপরে আর আসা হয়নি। আজকে হঠাৎ মনে পড়লো রাস্তায় বেরিয়ে, তাই ওখানে চলে এলাম। হাইল্যান্ড পার্কের দিকেই আসছিলাম আমরা। তো এখানে প্যান্ডেল তো খুলে দিয়েছে, মানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে। এখানে প্যান্ডেল করে বড় করে পুজো হচ্ছিল। আর এই হলো সামনে মন্দিরটা, এই মন্দিরে এখানে গণেশ ঠাকুর রয়েছে। সারা বছরই পুজো হয় এখানে, বাট গণেশ চতুর্থীর সময় বড় করে পুজো হচ্ছিল, আর তার জন্যই এই মেলাটা বসেছে। তো মেলাটা এখন আবার দেখতে পেলাম, তাই ভাবলাম আজকে আরেকবার আসি মেলায়। একটু আচারও নেওয়ার আছে, তাই মেলায় আচারের দোকান খুঁজছি এখন। সেই রথের মেলা থেকে আমের আচার আর মিক্সড আচার নিয়েছিলাম, এতদিন চললো, আজকেই জাস্ট শেষ হয়েছে। আর আজকেই আবার মেলায় আচারের দোকান পেয়েও গেলাম। এইটা মিক্সড টক ঝাল আচার, আর ওইটা টক ঝাল মিষ্টি। টক ঝালটা নিলাম, মিষ্টিটা নিলাম না। চলো চ খেয়ে চ।
খাবি ঘুগনি খাবি? চ।
আমরা বেরিয়েছিলাম স্মার্ট বাজার যাবো বলে আর গেলাম না। গান চলছে এখানে মেলায়, একটু ঘুগনি খাবো ভাবলাম, ঘুগনি বসেছে। ফোনটা নে, এক্ষুনি ফোনটাকে চুনা লাগিয়ে দিচ্ছি। গরম এরকম করে বলো, আমরা বাচ্চা না তো কি বুড়ি, আমাদের বয়সই কমেছে।
মিষ্টি মিষ্টি ঘুগনিটাকে ঝাল লেগেছিল।
ভালো তো, ঝাল কেটে যাবে।
এটা মিষ্টি আছে। পাপড়ি চাট নিলাম একটু, ঘুগনিটা খেয়ে খুব ঝাল লেগেছে, পাপড়ি চাটটায় ঝালটা কমবে, একটু মিষ্টি মিষ্টি আছে এটা, ওর জন্য ধনে পাতা ছাড়া। কি হয়েছে? ভালো? যা গান চলছে কিছুই মনে হয় না শোনা যাচ্ছে।
অনেকদিন ধরে পাপড়ি চাট খাবো খাবো, খাওয়া হচ্ছিল না, মেলাতেই পাওয়া যায় বেশ ভালো। এভাবেই খেতে হয়, গোটাটা একসাথে খেতে হয়।
সুন্দর না এটা?
কত করে?
ভারী আছে
ভালো দেখতে,
কিন্তু এই সবই মানে এখানে হুকটা ঝুলবে কি না দেওয়ালে, আমাদের দেওয়াল তো এটা সব মানে পুরো সপরিবারে দুর্গা।
ভালো তো,
না আমার ওইটা ভালো লাগছে।
তো নে ওটা।
বেরিয়েছিলাম স্মার্ট বাজার যাবো বলে, মেলা ঘুরে বাড়ি যাচ্ছি এখন।
প্ল্যানের কোনো ঠিকঠাক নেই। যাই হোক, মেলাটা আগের দিন আমাদের যাওয়ার কথাই ছিল, আমরা যেতে পারিনি, ভুলে গেছিলাম। তো হঠাৎই মনে পড়লো যে মেলাটা আছে কিনা দেখে আসি তো।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমরা দেখেছি ওই গণেশ পুজোর দিন, সেদিন বাড়ি থেকে ফিরতে রাতও হয়ে গেছিলো, তাই ভাবলাম আজকে আর ঢুকবো না মেলায়, পরের দিন আসবো। পরের দিন ভাসানে চলে গেছি সোজা, আর মনে নেই। আজকে হঠাৎ মনে পড়েছে, ওদিকে মেলা হচ্ছিল না তাই এদিকটা এলাম।
আর বাই লাক আজকেও মেলাটা চলছিল, ঘোরা হয়ে গেল, টুকটাক খাওয়া দাওয়া হয়ে গেল। স্মার্ট বাজার তো আছেই, পরে যাবো আবার, মেলা তো সবসময় থাকে না।
তো চলে এসেছি। আর আগের দিনের সেই সিঁদুর খেলার সিঁদুর আমার হেলমেটে লেগেছিল, ওইটা আবার এখন মাথায় লেগে গেছে।
হেলমেটে লেগেছে,
এতক্ষণ মেলায় আমি এইভাবে ঘুরলাম,
দেখিনি কিন্তু খেয়াল করিনি।
মেলায় ছিল না, এখন তাহলে লাগলো বোধহয়, কে জানে। ঘাম হয়েছিল তো অ্যাকচুয়ালি, ঘামটাতে আরো বসে গেল বোধহয়, তাই না? বেরোবার সময় তো ঘাম ছিল না।
হতে পারে।
আর এখন একটু বাটার গার্লিক প্রন বানাবো। সকালবেলা সেই চিংড়ি মাছ এনেছে, ওটাকে আমি ফ্রিজে, আমাদের ডিপ ফ্রিজে না তুলে রাখার জায়গা নেই, ওই জন্য আমি এখনই বানিয়ে রেখে দেবো। অল্প একটু খাবো এখন, আর বাকিটা কালকে খাবো। বানিয়ে একবারে রেখে দিই। অল্প একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো, ব্যাস ব্যাস, এত হলুদ না, বেশি হলুদ হয়ে যাবে। প্রথমে একটু সাদা তেল গরম করে নিচ্ছি, কারণ বাটারটা ফার্স্টে দিলে একটু পুড়ে যাবে, তাই আগে সাদা তেল গরম করে তার মধ্যে প্রনটা দেবো।
এত রান্না বান্না করতে হয় না সারাদিন, হাঁপিয়ে যাই আমি।
ফালতু কথা কম বল, এতক্ষণ ঘরে ছিল, এসে হঠাৎ করে বানা বানা। এতক্ষণ আমি করছিলাম এখানে, আমি পুরো ঘেমে গেছি, দেখো দেখলেই বুঝতে পারবে কে করছিল এতক্ষণ।
কি মিথ্যে কথা বল।
বাটারটা দিয়ে দিচ্ছি, রসুনটা দিচ্ছি এবার, দিয়ে দে রসুনটা, তোকে শিখাচ্ছি আমি, পরে এরপর আমাকে বানিয়ে খাওয়াবি।
যা বাটার দিয়েছিস সেটা হার্ট অ্যাটাক গার্লিক প্রন হয়ে গেছে।
কেন অনেকটা বাটার লাগে অ্যাকচুয়ালি, বাটার গার্লিক প্রনে।
আমার তো ভালোই লাগে ভাই, বেশি বাটার, বেশি চিজ, বেশি।
না না, বাটার অনেক বাটার দিইনি আমি, অ্যাকচুয়ালি 2 চামচ বাটার দিয়েছি, 2 চামচ বাটার লাগবে কারণ প্রন যা আছে, হ্যাঁ ফ্ল্যাট ছিল।
ওটা ফ্ল্যাট হয়েছিল হয়তো বাটারটা।
কি গরম না বিচ্ছিরি টাইপের
সত্যি কথা, আজকে সকালবেলায় গরমের আবহাওয়াটা আভাসটা দিয়ে দিয়েছিল, যখন রোদ উঠেছিল আর বৃষ্টি হচ্ছিল।
এই গরমটার মধ্যে না রাত্রেবেলা রান্না করতে না বিরক্ত লাগে, তার মধ্যে আমাদের এখানে চারপাশটা বন্ধ, জানলা খোলা যায় না।
এইটাই ঠিক কথা। আর আজকে সত্যি আমাদের ফ্রিজটা না চেঞ্জ করার সময় হয়ে এসেছে। ফ্রিজে একদম কিছু রাখার জায়গা থাকে না, একটু বেশি কিছু বাজার করে এনে যদি রাখতে চাই আর রাখতে পারি না, সেটাকে রান্না করে রাখতে হয়, ভেজে রাখতে হয়, কারণ ডিপ ফ্রিজটা এত বরফ জমে রাখার জায়গাই চলে যায় ওখানটা, পুরো এক দুটো জিনিস রাখলেই পুরো ভরে যায়।
এমনি ডিপ ফ্রিজটা ছোট, তার মধ্যে আবার বরফ জমেই অর্ধেক ভরে থাকে।
সেটাই। আরে ফ্রিজটাও কবেকার দেখতে হবে তো, তখন আমি একা থাকতাম, সে আমার একার জন্য ফ্রিজটা অনেক বড় ছিল তখন, এখন সংসার হয়েছে তাই ছোট লাগে।
দিয়ে দিচ্ছি চিংড়িটা এবার,
দাঁড়া।
একটা একটা করে দিবি, সব কটা দিয়ে দিয়ে দে।
Yes chef.
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু ব্ল্যাক পেপার পাউডার দেবো।
সত্যি রান্নাঘরটা খুব গরম, এখানে দাঁড়ানো মানে অসহ্য লাগছে একদম পুরো। হাওয়াও নেই বাইরে একটু। আর এই রাত্রেবেলাটা আমাদের এখানে না জানালা একদম খুলে রাখা যায় না, খুব বড় বড় সাইজের পোকা আসে আর mimi নাচানাচি শুরু করে একটা বড় পোকা ঢুকে গেলে।
আর টিকটিকি সাথে, বড় পোকার সাথে টিকটিকিটাও তো আসে।
হ্যাঁ, বড় পোকা ঢুকলে টিকটিকি তো আসবেই, তো খাদ্য ঢুকছে, খাদক আসবে না। ফুড চেন
ডাইনোসরের সাইজের টিকটিকি এখানে একটা
ডাইনোসরের সাইজের টিকটিকি।
হয়ে এসছে। এবার লাস্টে শুধু একটু চিলি ফ্লেক্স দেবো, ব্যাস। Butter garlic prawn ready.
Butter প্রনটা খেতে পুরো অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, ওয়াও। যাই হোক, খুব ভালো রান্না করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আজকের মতো ভ্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরেকটা নতুন vlog নিয়ে। তাড়াতাড়ি আমরা আসবো, ততক্ষণ তোমরা এই ভ্লগটা দেখো আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। Tata, bye bye.